বাতি জ্বলে চাই দেয় বাতাসি, সোর মোর আল্লাহ লাগোয়ার মধ্যে আঙ্গুল দিয়ে মরার কারণ বোঝো কেমন। হ্যাঁ, যারা যারা দাঁড়িয়েছেন এবারে মেয়ে শিল্পী কণ্ঠে গান শোনেন। যদি মেয়েটায় গান গায় মনে হবে মমতাজ বেগম তরমুজ কেটে খাওয়াচ্ছে। মাস্টার, মেয়েটায় নাচতে আজকে আপনিও নাচবেন। এই দাঁড়াই দাঁড়াইয়া দাঁড়াই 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 সামেন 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 সামেন। ধন্যবাদ। গানটা গাইবেন একটু নাচছে নাচছে না, কানা কানা কান্দা একটু নাচছে নাচছে গাইলে একটু মজা লাগবে না? এ সিট ডাউন, বসো আব্বু। ধন্যবাদ মাস্টার। আপনাকে বলি না মাস্টার, হেও যখন মেয়েটা গান গাবে তখন আপনি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাবেন প্লিজ, কারণ ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যাবে। তবে যারা দাঁড়িয়েছেন একটা কথা বলি, হ্যাঁ একটু সালাম নেন। হাতে লেখা বান্দার হায়াত মৌত লেখা পায়, যার যেখানে মৃত্যু হবে সে সেখানে পাহাড়টা যায়। তবে আসসালামু আলাইকুম। তো যারা দাঁড়িয়েছেন এটা দাবি, দাবিটা কি টাকা পয়সা না, আমি এক মিনিট একটু কথা কমো, কেউ হাসবেন না। আবার আবার দিকে ভাই তুই একটু আয়, না না তুই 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 হোক না, তুই আয়। আল্লাহু আল্লাহ ইয়া করো, বড় লোকের মাইয়া বিয়া করো, সাইকেল গড়ি ব্যবহার করো, আল্লাহু আল্লাহ। ভাবিয়েন না ভাই, রাইতে ঘর নাক টানে, এই গলায় দিয়ে নাক টানা ঘুমাই টান দে। আরাম আরামের ঘুম দেশে, আরামের ঘুম হারাম করবার জন্য নেবর পেটের মধ্যে গুড়া কিরমি কিরমি তো কয় কি আজকে মাগুর পরে ঠান্ডা পাইয়া জন্নার গলা দিয়ে ঘুমাইছে। যদি এই সুযোগে পাশার দ্বারে ধর্মঘাট স্লোগান মিছিল না করি মনে হয় সুযোগ আর পাবো না। এখন কিরমিতে যে পাশার ধারে হরতাল গলা সারেন, হরতাল গলা সারেন। আলা পাইয়া কয় কি সামান্য কিরমিরু ছিলাই আমার নূতন জন্নার গলা ছাড়তে হইবে, আজ তোকে ছাড়মু না, কপাল আমার যা আছে। আঙ্গুল দেহন লইয়া হালে হালিমনে হাত হালিম না ভাই টে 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 করতে করতে মর্মকামে ঢুকিয়ে বাতাসি।
বাতাসি চোর চোর বাতি জ্বলাই চাই দেয় বাতাসি। চোর মোর রোমাল্লা লাগোয়ার মধ্যে আঙ্গুল দিয়ে মরার কারণ বোঝো কেমন টান দিনই ডলে। তোমার গর্ভ চাপিয়ে চুপিয়ে গেড়ি মেডি ভেঙে গেলাম। বউকা তুমি রাইতে গুলা কালা কালা কি ডলো বা কমলে কালা সব সাদা। বাতির সামনে নিয়ে দেখে কিরিমি ধরবে দূরের কথা, সাত দিনের আগে পাশার ধারে পুরান পশম রমাসমা যা আনলে সব উগলে নিয়ে শেষ। বরকারে মা গো, কি হয়েছে? কথা বলিস না, তুই মন যে কথা, তুই কি মোর মা, তুই তোমার বউ? কবরে মা কি হয়েছে? মাগি কথা বলিস না মাগি, ওরে মাগি মোর পাশাটা মার্ডার। এই পাও ধরলাম, আঙ্গুল দিয়ে কেউ খসবেন না আব্বা ভাইয়া, পাশার ধারে সিমেন্ট বালি দিয়ে পাকানা। আপনার আমার পাশার ধারে রসুনের সোলার সোলার মতন, পেঁয়াজের সোলার মতন পাতল একটা চামড়া, হাতে বিষাক্ত নখ। এই নখের আসলে যদি এই পাচার পাতল চামড়া একটু কেটে ছিঁড়ে যায়, কি কিরিমির গোষ্ঠী গাতি নাতিপুতি সহ ওখানে প্রবেশ করবে। কয়েকদিন পর রস্য গাডা পাইস ভগনাল ঠুরি দেয়। গরিবের যদি হয় চিকিৎসা দুই চোখের পানি, যদি বড় লোকের হয় টাকা নিয়ে ঢাকা বরিশাল পটুয়াখালী খুব বুতাই থাকে, হোকা সেরে ফারে টাকা লাগে দেড় লাখ। এই নহের কামে কেউ কুড়াল বাজাইবেন না। কি বাজাইবেন না? বর্তমান হিন্দু সরকারের নির্দেশ, বর্তমান হিন্দু সরকারের নির্দেশ, খোলা পায়খানায় কেউ যাবেন না, হুদা পায় খালি পায় লেট্রিনের ভিতরে প্রবেশ করবেন না, তাহলে আপনার পুরনো চামড়াকে ভেদ করে তলপেটে কৃমি আসতে পারে। এত বড় হারে হারামজাদায় কৃমি। কিরমি কিরমিনা ফলাইয়া ভিটামিন নেহারি তেহারি কবুতরের জল গরুর গোস্ত সপ্তাহে সাত দিন খাইবেন, কোনো কাম হইবে? কিরমিগুলো ফলাইয়া কাঁচামরিচ দিয়ে পানি ভাত খাবেন, গায়ে ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে। যা তবে যদি কি কি যারা এই ওষুধগুলো নেছেন, কি রেখে এই কিরমিগুলো ফলাইয়া একটা পাতা খাইতে পারলে দশ পাতার কাজ করবে এক পাতায়। যারা এই পাতা নেছেন কিরমিগুলো ফলাইয়া পেটটা সাবান দিয়া এটা খাইতে পারলে দশ পাতার কাজ করবে এক পাতায়। ধরেন, তবে আমাকে কোনো কেনা লাগবে না, ফার্মেসিতে কিনে খাইবেন। আমি মাইক দিয়ে বললাম, মাইকের শব্দ অনেক দূরে যায়। আমার একটা কথা, কোন এমবিবিএস ডাক্তার ভুল ধরতে পারলে আমি নিজে আমার হাতের কবজা আমি কেটে ফেলাবো। কোন কথা? কিরমিতে এদিকে তাকান, মেরুদণ্ডের হাড্ডি ছিদ্র করে দিয়ে ক্যান্সার বানায়, এই কিরমিতে বারে বারে প্রস্রাব বানায়। কিরমি যাগো বেশি তারা স্ত্রীর কাছে দুর্বল। বিশ্বাস না হলে নিজের বুকে হাত দিয়ে বলেন সত্য কিনা মিথ্যা। কিরমিতে খাদ্য নালী ছিদ্র করে, পরিষ্কার শেষ সোনার বাংলাদেশ। আপনারা জামাই সাবান দেন কয়দিন পর পর? তিন মাস পর পর পেটও সাবান দেবেন, পেটকে পরিষ্কার করবেন, বুড়া কিরমির ওষুধ খাবেন। ফার্মেসি দেখাবেন, আমি নাম কইয়ে দিই, হারমক্স, বারমক্স, সোলাক্স, পেটরাস, ঠেলাগাড়ি চাক্কা। খায় না? আমি জানি খানা দিয়ে আমি কি কন, জান এখন ফার্মেসিতে খাই গ্যাস্ট্রিক, যাও গ্যাস্ট্রিক আছে এখন জীবনও এলোপ্যাথি ওষুধে কিরমি পড়বে না, পড়বে না। এগুলো লাগবে আমাদের এই বনাজি কৃমি নাশক বটিকা, তিন গো ট্যাবলেট খালি পেটে খাইয়া গড়িয়ে লইয়া যাইবেন ধাইয়া পড়বেন বইয়া, কুতুনি একটা শব্দ হইবে তিন দিয়া, পের পের পের।
এক কুতুনিতে নয় মাসে গাভিন খালাস, খালি আট যে আরাম, ওই আরামের দাম ছয়শো টাকা, গুড় দাম আর দেওয়া লাগবে না। বিশ্বাস না হইলে জামাটা খুললিয়া জামায় পায়খানা করিয়া দোকানে নিয়ে মাপবেন, আবার কোর দোকানে নেবেন না, তাহলে দোকানদারে কি মারবে? কোরিয়ান মারবে যে মাউগার হওয়ার কিছু মনে ঘুমাক তাইছো। অনেক অনেকে হয় কত খাইলাম, গোয়াও খাও যায়, এনে বইবেন। আমি কবিরাজ তিন ট্যাবলেট মাগনা খাওয়াবো, এটা গলা চিপা বেল্লাল মোল্লাল বনাজি কিরমের ঔষধ।